Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার কাছে আবার একটা নতুন ব্লগের সাথে স্বাগত। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো আজকে মানে কালকে রাতে আমার বোন এসেছে, মাসির মেয়ে। তো ও এসেছে, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে বলে তো ঘুরতে এসেছে। তো চলো এখন তাড়াতাড়ি করে রান্না বান্না করে ওকে খেতে টেতে দিই। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমি সকালবেলা উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আজকে দুপুরে ফ্রায়েড রাইস আর পালক পনির হবে। তো আজকে শনিবার নিরামিষ বলে। তো দেখো ওখানে পালং শাক, ধনে পাতা আর কাঁচা লঙ্কা একটুখানি করে নিয়েছি। আর এখানে দেখো ফ্রায়েড রাইস করবো বলে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বসিয়ে দিয়েছি ভাত হতে। তার এখানে সবজি টবজি আছে, তো ওগুলোকে কাটাকুটি করে নেবো। তো আর এখানে দেখো দুপুর সকালবেলায় খাওয়া দাওয়া হয়েছে, তো লুচি টুচি, তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করে ওগুলো মাঝামাঝি করবো বাসন টাসন। তো দেখো এখানে আমি সবজি টবজি নিয়ে কাটাকুটি করতে বসে গেছি। তো সবজি টবজিগুলো আগে কেটে কুটে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখানে টমেটো, একটু তেল দিয়ে টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, রসুন, আদা, এটাকে একদম সেদ্ধ করে নেবো, ভেজে নিচ্ছি। তো ভেজে এটাকে পেস্ট করে নেবো। হ্যাঁ, তো চলো এটাকে ভালো করে নিই। তো দেখো এখানে গাজর, বিনস এগুলো ভাজা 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 করে ফ্রায়েড রাইস করবো। আর ভাতটাও হয়ে গেছে। তো চলো ঘি আর তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো চলো দেখাও কী কী করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
ওখানে আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে ওটা ভাজা ভাজা করে নিই, আর কী কী ফ্রাইড রাইসে দেবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে পনির, কাজু, কিশমিশ ভেজে নিয়েছি। আর এখানে গোটা গরম মশলা, আদা টাদা দিয়ে আর তো এটা দিয়ে দেবো। একটু ঘি দিয়ে দিয়েছি, তো তেজপাতা আর তো তো এ করলাম, এই জন্যে ভালো করে একটু করে আদা কুচি করে দিয়েছি, তোমরা চাইলে ভাজা মানে বাটাও দিতে পারো। তো আমি বললাম চলো কুচি করা হয়েছে, তো এটা একটু দিয়ে নিই, ভালো করে এটা হয়ে যাক, তারপরে দিয়ে দিলাম। এই দেখো দিয়ে দিলাম। আর এটা ভাজাটাও দিয়ে দিয়েছি, আমি এইভাবেই করি অন্যকে। তো আর এর মধ্যে একটু পনিরও দিয়ে দিয়েছি ভেজে। তো এটা একটু নেড়ে নিই, আর একটু সামান্য নুন চিনি স্বাদ মতন দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো ফাইনাল রেডি হয়ে যাক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। আর এক হাতে মন ধরে নাড়তে খুব অসুবিধা হচ্ছিলো, তো এই যে আমি দিয়ে দিচ্ছি চিনি, একটু চিনিটা বেশিই দিতে হবে, মিষ্টি মিষ্টি হবে আর খেতে। আর আমি কাঁচা লঙ্কাও চিড়ে দেবো এবার দেখো, আমি লাস্টে কাঁচা লঙ্কা দিই। আর এখানে দেখো কড়াইটা যেটা ভেজেছি ওটা রেখে দিচ্ছি, আর নুন দিতে এই দেখো 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম জাস্ট গন্ধের জন্য। তো লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর তো ওইদিকে পনিরটাকেও বসিয়ে দিচ্ছি, দেখো নাড়তে অসুবিধা হচ্ছে, সরে সরে হচ্ছে, তো নিয়ে নিই। এ দেখো বন্ধুরা ফাইনাল হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে দিচ্ছি। তো চলো নেড়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি কিনে। তো এটা হয়ে গেছে। এদিকে পনিরও কেটে রেখেছি, পনিরটাকে ভাজবো। দেখো বন্ধুরা পনিরটা আর ফ্রাইড রাইসটা ফাইনালি হয়ে গেছে। আর এখানে ধনেপাতা যে সেদ্ধ করে রেখেছিলাম পেস্টটা বেটে নিয়েছি, এটা দেখো কড়াই হচ্ছে। আর এদিকে পনির গ্রেভিটা হবে আর পনিরটা ভাজবো। তো চলো আমি এক এক করে করতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ওখানে দেখো আদা জিরে লঙ্কা বাটাটা বেটে রেখেছি। আর এখানটাতে আমি ওই যে পেঁয়াজটা টমেটোটা সব একসাথে, পেঁয়াজ আদা রসুন টমেটো সব একসাথে মানে রসুন পালক আর ধনে পাতার সাথে বেটে নিয়েছি। দেখো এখানে নুন মিষ্টি দিয়ে ভালো করে, আর ওদিকে পনিরটাও ভাজা হচ্ছে, নুন হলুদ সব দিয়ে দিয়ে এবার এটা ভালো করে গন্ধটা যতক্ষণ মানে কাঁচা গন্ধটা যাবে না যতক্ষণ ততক্ষণ নাড়তেই থাকতে হবে। আর দেখো কালারটা হেবি সুন্দর এসেছে। আর এবারটা আমি লাস্টে করে পনিরটা দিয়ে দেবো, একটু ঢেকে দেবো, হতে থাকবে। দেখো ফাইনাল এটার কালারটা চলে এসেছে কেমন। তো এবার ভাজা পনিরটাকে দিয়ে দেবো, পনিরটাকে দিয়ে একটু ভালো করে না ঢেকে রাখবো, তারপর একটু গরম মশলা আর ঘি দেবো, ব্যাস হয়ে যাবে। তোমরা আর কিছু রসুন কেটে রেখেছি, সেই রসুনটাকে ঘিয়ের সাথে ভেজে নেবো, এই যে দিয়ে তারপর দিয়ে দেবো। তো চলো এই দেখো ফাইনালি গরম মশলা দিয়ে দিচ্ছি, ফাইনাল হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো ফাইনালি হয়ে গেছে। এইবার।
এই যে গরম মশলা দিয়ে দিলাম, তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওদের খেতে দিয়ে দেবো, তোরা খেয়ে কেমন হয়েছে সেটা তোমরা একটু ওদের মুখেই শুনে নাও।
বন্ধুরা এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছি দুজনে। তো রাজশ্রী খেয়ে দেখো কেমন হয়েছে, বলো, খেয়ে বলো কেমন হয়েছে।
না আসো, সোনাইকেও খাইয়ে দিয়ে দেখি কি বলে। হ্যাঁ করো। কেমন আছে? ভালো হয়েছে। রাজশ্রী কেমন আছে? দারুণ হয়েছে। তো চলো বন্ধুরা, পরে আবার কথা বলতে আসছি।
সোনাইকে খাইয়ে দিই, আর এই যে খাওয়াতে থাকি। এরপরে যাবো ছাদের কিছু কাজ আছে, ছাদটাকে ঝাড় দেবো। অনেকদিন নোংরা হয়ে গেছে আর বৃষ্টি হয়েছে, খুব নোংরা হয়ে গেছে। তো ভাবলাম চলো এখনও ভেজে ভেজে ধুলোটা কম হোক, তো এই জন্য আজকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এবার চলে যাচ্ছি সোনাইকে কাছে। আর এখানে স্পিডটা বাড়িয়ে দিচ্ছি, মনে হচ্ছে কত তাড়াতাড়ি তত খাচ্ছি না অতটা। তো একটু খাওয়া দাওয়াটা করে নিই, আর তোমরা দেখতে থাকো, সাথে থাকার সঙ্গে থাকো। তো সোনাইদের খাওয়া হয়ে গেছে, তো আমি এখন এঁটোটা মুছে দেখো সাথে জামা কাপড়গুলো ছিল আর আমি কাচতে পারিনি, দুদিন বৃষ্টি ছিল বলে, তো এগুলোকে ভিজিয়ে রাখলাম। এবার যাবো, দেখো ভিজিয়ে রেখে দিয়ে আমি চলে এসেছি ছাদে ঝাঁটা নিয়ে। তো ছাদটাকে যে ভালো করে ঝাড় দিয়ে দেবো, অনেক দূর হয়েছে তোমাদের। তো ভাবলাম চলো দুদিন ধরে ঝাড় দেওয়া হয় না, অনেক দিন হয়ে গেছে আর বৃষ্টি হচ্ছিলো ঝাড় দিতে পারিনি। তো আর এখানে দেখো তো স্পিড বাড়িয়ে দিয়েছে না, মনে হচ্ছে কত তাড়াতাড়ি ঝাড় দিচ্ছি, কিন্তু আস্তেই ঝাড় দিচ্ছি। তো ঝাড়টা দিয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপর তোমাদের সাথে আবার পরে কথা আসবো। এবার ঝাড়টা দিয়ে ঘরটরগুলো কিচ্ছু মোছা হয়নি, সেই কাজগুলো আছে সেগুলো করবো। তো চলো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। বন্ধুরা দেখো এবার আমি জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, মানে ধুয়ে দিয়েছি, সেগুলোকে এবার ভালো করে নেড়ে নেবো। এই দেখো নেড়ে দিলাম। তো এগুলো চলো নেড়ে টেড়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলতে আসবো। আর অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখন প্রায় ঘড়িতে 2:30 বাজতে যায়। তো এত বেলায় আর এমনি মেঘলা মেঘলা শীতের বেলার সময়টা অনেকটা হয়ে গেছে। তো এগুলোকে এখন ভালো করে মেলে টেলে নিয়ে তারপরে তোমাদের সাথে আসবো কথা বলতে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা ফাইনালি আমি জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার ঘরে যাবো। ঘরটা গিয়ে এই যে দেখো ক্লিপটাকে লাগিয়ে দিয়েছি। তো এবার ঘরে যাব, ঘরে গিয়ে এবার জামা কাপড় সব ইয়ে করবো। তোমার ঘরে গিয়ে এবার হচ্ছে ঘরটা ঝাড় দেবো, মুছবো। তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা ঘরটার মুছে ঝাড় দিয়ে একদম বাইরে ঝাড় দিতে চলে এসে দেখেছো এখন ময়লা টয়লা নেই। তো একটু কারণ সমস্যার কারণে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, কিছু করার না। তো বললাম চলো যেটুকুনি আছে চলো মিলিয়ে ছড়িয়ে যে ঝাড় দিয়ে বাইরে চলে। আবার বাইরে দেখো অন্ধকার অন্ধকার করতে করতে অনেক বেলা হয়ে গেছে। তো এখন প্রায় 3টে বাজতে যায়। তো চলো এগুলো ঝাড় দিয়ে আমি স্নানে যাবো। আর তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগবে তোমাদের। তো এবার ঝাড়তে একদম বাইরে নিয়ে যাবো, আর নিচের ঘরটা একটু ঝাড় দিয়ে মুছে দেখো মুছে মুছে। তো এই দেখো এত নোংরা হয়েছে, এত ধুলো হয়েছে। এবার ঘরটা মুছবো, তারপরে তোমাদের সাথে পরে কথা বলতে এসেছি। বন্ধুরা আমার ঘরটা একদম মোছা হয়ে গেছে। তো আর এখানে দেখো আমার মাসির মেয়ে বললো দিদি আমি সন্ধ্যা দেবো, তো বললাম ঠিক আছে, তো দিয়ে মানে গোপালকে খেতে। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেল করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা যাচ্ছে।